চোখ রাখবো মহেশতলার গণিপুরে। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তা খারাপ, জলমগ্ন, বৃষ্টি হলেই জল জমে যায় সেই এলাকাতে। স্থানীয় বাসিন্দারা বিক্ষোভ করছে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সেই চিত্রই KBP ANANDA তুলে ধরেছে। রয়েছে জিঞ্জিরাবাজার থানার পুলিশ। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সেই চিত্রই তুলে ধরেছি। এলাকাতে সামাল দিতে পুলিশও এখানে এসে উপস্থিত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন স্থানীয় বাসিন্দারা বিক্ষোভ করছে লাগাতার এই জলমগ্ন, সেখান থেকে স্থানীয় বাসিন্দারা হাঁটাচলা করে, যাতায়াত করে, আর সেখানেই কিন্তু বিভিন্ন সময় বিপত্তি ঘটছে। সেই চিত্রই সরাসরি KBP আনন্দে তুলে ধরেছি। পরিবেশের খবর দেখুন এই মুহূর্তে।
না, যে লোকালিটিতে 3 বছর মানুষের ভোগান্তিতে আছে, আবার এক মাস, আবার এক মাস ভোগান্তি। এক না, এক মাস অনেক।